আজকের গল্প অবাক জলপান। বৈশাখ মাসের দুপুরবেলা এক পথিক যাচ্ছিল দূর এক গ্রামে। যেতে যেতে তার খুব তেষ্টা পেয়ে গেল। পথিক, না একটু জল না পেলে চলছেই না, সেই সকাল থেকে হাঁটছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজ শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ির দুপুরের রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। কিন্তু বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোক দেখছি না, ওই একজন আসছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ। পথিক, মশাই একটু জল পাই কোথায় বলবেন? ঝুড়িওয়ালা, জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চাইলে কাঁচা আম দিতে পারি। পথিক, না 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 না, আমি তা বলিনি। ঝুড়িওয়ালা, না কাঁচা আম আপনি চাননি, কিন্তু জলপাই যাচ্ছিলেন কি না, তা তো এখন পাওয়ার না, তাই বললুম। পথিক, না হে, আমি জলপাই চাচ্ছি নে। ঝুড়িওয়ালা, যা চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করার মানে কি? পথিক, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। ঝুড়িওয়ালা, জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি একরকম হয়? আলু আর আলু কোফরা কি একই সমান? মাছ আর মাছরাঙা কি একই? বরফকে কি আপনি বরকন্দজ বলে? চাল কিনতে গিয়ে কি চালতা খোঁজ করেন? পথিক, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলা আমার অন্যায় হয়েছে। ঝুড়িওয়ালা, অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাইছেন কেন? ঝুড়িতে করে কি জল নেই? লোকের সঙ্গে কথা বলার আগে একটু বিবেচনা করে বলতে হয়। পথিক, দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। যাই, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি। কে ও, গোপা নাকি? পথিক, আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম। বৃদ্ধ, বলেন কি হে, পূব গায়ে ছেড়ে এখানে এসেছেন জলের খোঁজ করতে? হা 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 হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। পথিক, আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। বৃদ্ধ, তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলেই তেষ্টা পায়, নাম করলেই তেষ্টা পায়, ভাবলেই তেষ্টা পায়। তেমন জল খাননি কখনো? বলি, ঘুমরির জল খেয়েছো কোনো দিন? পথিক, আগে না, তা খায়নি। বৃদ্ধ, খাননি? আহ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির ওই কুয়োর যে জল অমনি আর কোথায় পেলাম না। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেয়া শরবত। পথিক, তামশাই আপনার জল আপনি মাথায় রাখুন, আপাতত এখন তেষ্টার সময়, যাই হোক একটু জল আমার গলায় পড়লেই চলবে। বৃদ্ধ, তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেললেই পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসার দরকার কি হে? যাই হোক একটা হলেই হলো, আবার কি রকম কথা। আর অমন তাচ্ছিল্য করে বলারই বা দরকার। আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস, গায়ে পড়ে নিন্দে করার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ, রাগে গজগজ করতে করতে বৃদ্ধ প্রস্থান। পাশের এক বাড়ির জানলা খুলে আরেক বৃদ্ধ হাসি মুখে বাহির। বৃদ্ধ, কি হে এত তর্ক বিতর্ক কিসের? পথিক, আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাইছিলাম, তা উনি সে কথা শুনছিলেনই না, কেবল সাত পাঁচ গপ্প করতে লাগলো, তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। বৃদ্ধ, আরে দূর দূর দূর, তুমিও যেমন জিজ্ঞাসা করার আর লোক পাওনি। ও হতচ্ছাড়া জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটাও একটা আস্ত গাধা। ও মূর্খটা কি বলল তোমার? পথিক, কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল। বৃদ্ধ, হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমার বোকা মতো দেখে খুব চাল চেলে দিয়েছে, ভারী তো ফর্দ দিয়েছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি একুশটি বলে দেব। পথিক, আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল। বৃদ্ধ, কি বলছেন, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নারকেলের জল, চোখের জল, জিভের জল, পুকুর জল, ফটিক জল, রোদ ঘেমে জল, আহ্লাদে জল, গায়ে রক্ত করা জল, ছিয়ে দিল সব জল। বুঝি তুমি গণনি কত রকম জল বললাম? পথিক, না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দিয়ে কাজ নেই। বৃদ্ধ, তোমার কাজ না থাকলে আমাদের কাজ থাকতে পারে না? যাও যাও যাও, মেলা বকিও না। এবেলা একেবারে অপদার্থ দল। সপাত করে জানলা বন্ধ।
পথিক, না আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যায়, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। ওই দূরে একজন আস। এক ব্যক্তির প্রবেশ। লোকটা নেহাতি এসে পড়েছে যখন একটু জিজ্ঞাসাই করে, মশাই আমি অনেক দূর থেকে আসি, জল মিলবে না কোথাও? ব্যক্তি, কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো ভাগ মিলবে। দাঁড়াও এখনই মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল সজল উজ্জ্বল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি খুশি খল খল, আগল ছাগল পাগল, আর কত চান, এক নল ব্যাক নল। পথিক, এ দেখছি আর এক পাগল। মশাই এরকম মিলের কথা বলিনি। ব্যক্তি, তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কী রকম ছন্দ সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি করেই মিলিয়ে দেব। পথিক, ভালো বিপদে পড়েছি যে মশাই, আর কিছু চায় না, শুধু একটু জল খেতে চাই। ব্যক্তি, ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এটাই। আচ্ছা বেশ, এবার মিলবে না কেন? ভারী তেষ্টা প্রাণাই চাই, কিন্তু কোথায় গেলে পাই, বলো শীঘ্র বলো না রে ভাই। কেমন, ঠিক মিলল তো? পথিক, আজ্ঞে হ্যাঁ, খুব মিলল, খাসা মিলল, নমস্কার। না, এখান থেকে সরেই যাই, এই বক বক শুনে মাথা ধরিয়ে দিল। একটু ছায় বসে মাথাটা ঠান্ডা করে নিন। বাড়ির ভিতর থেকে এক বালকের পাঠ। পৃথিবী তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পথিক, ওহে খোকা, একটু এদিকে শুনে যাও না। বাড়ির ভিতর থেকে বাহির হইল খোকার মামা। মামা, কে হে পড়ার সময় ডাকাডাকি করে? পথিককে দেখে, ও আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার? পথিক, আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ দিতেই পারল না। মামা, তাড়াতাড়ি ঘরের ভিতরে আসুন, কেউ বলতে পারবে না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলে দিচ্ছি, সব জিজ্ঞাসা করুন, আমি সব বলে দিচ্ছি। জলের কথা জিজ্ঞাসা করছিলেন না? পথিক, আগে হ্যাঁ, সে সকাল থেকে হেঁটে হেঁটে আসছি তো। মামা, আ হা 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 হা, কি উৎসাহ, শুনে খুব খুশি হলাম। এরকম জানার আগ্রহ আর কেউ দেখায় না। আসুন আসুন, জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। পথিক, আগে একটু খাবার জল যদি।
মামা, আস্তে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আছে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। পথিক, এই মাটি হয়েছে। মামা, বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়া জল বিশ্লেষণ হয় হাইড্রোজেন ও অক্সিজেন, হাইড্রোজেন আর অক্সিজেন আর হাইড্রোজেন আর অক্সিজেন রাসায়নিক সংযোগ হয়ে হয় জল। শুনছেন তো? পথিক, আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে ভালো করে মন দিয়ে শুনতে পারি। মামা, বেশ তো, খাবার জলের কথা জানতে চান? খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, শুদ্ধ, পরিষ্কার, স্বাস্থ্যকর, দুর্গন্ধমুক্ত, রোগবিহীন, যে জল সবাই খেতে পারে সেটাই হলো শুদ্ধ খাওয়ার জল। পথিক, উফ, হুম হুম হুম, কি করেন মশাই, এসব জেনে আমার কিচ্ছু দরকার নেই। মামা, খুব দরকার আছে, এইসব জানা দরকার তো আছেই। পথিক, হোক দরকারি, আমার জানার দরকার নেই, এখন আমার সময় নেই। মামা, এই তো সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবে তখন জেনে লাভ কি? জল কি কি দোষ থাকে, কি করে সে সব ধরতে হয়, কি করে শোধন করতে হয়, এইসব কি জানবার মতো কথা নয়? পথিক, দেখুন মশাই, কি করে আপনার মাথায় ঢোকাবো তা তো ভেবে পাই না। বলি, বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, সেটা তো কেউ কানই দিচ্ছে না। একটা লোক তেষ্টায় জল জল করে তবুও জল খেতে দেয় না, এরকম কথাও শুনেছেন? মামা, শুনেছি বই কি, চোখে দেখেছি। বৈদ্যনাথের কুকুরে কামড়ালে বৈদ্যনাথের হয় হাইড্রোফোবিয়া, যাকে বলা হয় জলাতঙ্ক, আর জল খেতে পারে না। সেই জল খেতে গেলেই অমনি গলা, যেই জল খেতে যায় অমনি গলা খিচকে ধরে, মহা মুশকিল। শেষটায় ওঝাকে ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ানো হয়, তারপর সে জল খেয়ে বাঁচে, ওই রকম হয়। পথিক, না, এদের সঙ্গে কথায় পারা যাবে না। মশাই, আপনার কাছে নোংরা জল, দুর্গন্ধ জল ছাড়া কোনো খাঁটি জল নেই? মামা, আছে বই কি, এই যে দেখুন বোতলে ভরা আছে। পথিক, এ জল কি খায়? মামা, না, ও জল খায় না, ওতে স্বাদই নেই। একেবারে বোকা জল কি না, এইমাত্রই তৈরি করলাম, এখনো গরম রয়েছে। পথিক, আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ আমি কিছুই বিশ্বাস করব না। মামা, বটে, কোনটা দেখতে চাও একটু বলো তো, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব।
পথিক, ঠিক আছে, তাহলে একটা সাদা খাঁটি চমৎকার ঠান্ডা জল এনে দেখান তো। মামা, এক্ষুনি দেখাচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে এক গ্লাস জল নিয়ে আয় তো কুজো থেকে। পাশের ঘরের থেকে দৌড়নো আওয়াজ। আসুক, তারপরে দেখাচ্ছি ওই জল কি রকম হয় আর এই নোংরা জল কি রকম হয়, সব তফাৎ আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি, এখনই আনুক। খোকার জল আনা মাত্রই পথিক এক চুমুকে সব জল ঢকাঢক খেয়ে ফেলল। পথিক, আহ বাঁচা গেল। মামা, এটা কি হলো মশাই? পথিক, পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট হলো। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখুন তো কী রকম হয়। মামা, কি বললেন? পথিক, আচ্ছা থাক, এখন নাই খেলেন, পরে খাবেন। এই গায়ের মধ্যে আপনার মতো অনেক পাগল আছে, সবটাকেই খাইয়ে দেবেন অল্প অল্প করে। তারপর খাটিয়া তোলবার দরকার হলে আমার খবর দেবেন, আমি খুশি খুশি দৌড়িয়ে আসব। হতভাগ্য যচ্ছ কোথাকার। দ্রুত প্রস্থান হলো পথিক এবং পাশের গলি দিয়ে হাঁটতে লাগলো। আজকের গল্প অবাক জলপান এখানেই শেষ হল। প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড অনেকদিন গল্প দেওয়া হয়নি,
এবং কমেন্ট অ্যান্ড লাইক প্লিজ।
আজকের গল্প পান্তা বুড়ি। এক গ্রামে পান্তা বুড়ি নামে এক বুড়ি থাকত। সে রোজই হাঁড়ি ভরে ভাত রাঁধে, তার কতটা খায় আর সব হাঁড়িতে জল ঢেলে পান্তা ভাত করে রাখে। রোজ সকালে উঠে সেই পান্তা ভাত খায়। একদিন রাতে এক চোর টের পেয়ে সে রাতে বুড়ি ঘুমালে বুড়ির ঘরে ঢুকে পান্তা ভাত খেয়ে যায়।
পরের দিন
বুড়ি সকালে উঠে শোরগোল লাগিয়ে দেয়, হায় হায় হায়, কোন চোর আমার সব পান্তা ভাত খেয়ে গেল, হায় হায় হায়। তখন বুড়ি চোরের চোদ্দ পুরুষ ধরে গালিগালাজ করতে লাগলো। আর বাড়ির সামনে দিয়ে যত লোক যায় তাকে ডেকে ডেকে সব বলতে লাগে। বলে, আমি রাজার কাছে অভিযোগ করতে যাব, আমি ছেড়ে দেব না চোরকে, আমি যাবই রাজার কাছে। তখন বুড়ি রাজার সঙ্গে দেখা করতে চলল এবং সব কথা বলার জন্য। চলতে চলতে সে রাস্তা আর শেষ হচ্ছে না, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। হঠাৎ এক পুকুরের সামনে এক মাছ জিজ্ঞাসা করছে, ও বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় যাও?
তখন পান্তা বুড়ি বলে, আমি রাজার কাছে অভিযোগ করতে যাচ্ছি, আমার পান্তা ভাত সব খেয়ে নেয় এক চোর, এর জন্য রাজার কাছে যাচ্ছি। তখন মাছ বলে, শোনো বুড়িমা, আমাকে পুকুরে ছেড়ে দিয়ে যাও, এখানে থেকে আমি মরেই যাব। বুড়ি মনে বড় দয়া হলো, সে মাছটিকে উঠিয়ে পুকুরে ছেড়ে দিল। তারপর মাছ বলল, বুড়িমা, আসার সময় আমার সঙ্গে দেখা করে যেও কিন্তু। আবার চলতে লাগলো। খানিক দূরে গিয়ে এক বেল গাছ বলতে লাগলো, ও বুড়িমা, কোথায় চললে? আমার সাথে একটু কথা বলে যাও। তখন পান্তা বুড়ি তার সব ঘটনাগুলো বলে দিল। গাছ বলল, ও আচ্ছা আচ্ছা। বেলগাছ একটু চুপ থেকে সে বলল, বুড়িমা, আমাকে একটু সাহায্য করবে? বুড়ি বলে, কি বাপু বলো তো তাড়াতাড়ি, আমি রাজার সাথে দেখা করতে যাব। তখন বেলগাছ বলল, আমার চারিদিকে এত গাছপালা জন্মিয়ে গেছে যে আমি ভালো করে দম নিতে পারছি না, আর মাটির ভিতরে যা কিছু খাবার আছে এই সব আগাছাগুলোই খেয়ে নেয়, আমার জন্য কিছুই থাকে না, দিন দিন আমি শুকিয়ে যাচ্ছি। শুনে বুড়ির খুব দয়া হলো। সে বহু কষ্টে বেলগাছের চারিদিকে আগাছাগুলি টেনে উপড়ে ফেলে দিল। বেলগাছ ভালো করে নিঃশ্বাস নিয়ে বুড়িকে ধন্যবাদ দিল আর বলল, আসার সময় আমার সঙ্গে দেখা করে যেও কিন্তু। পর বুড়ি ঘন ঘন করে পথ চলতে লাগলো। খানিক দূরে গিয়ে দেখে এক রাস্তার ওপরে এক ছুরি পড়ে আছে। সেই ছুরি বলে, বুড়িমা কোথায় যাচ্ছ? তখন বুড়ি বলে, আরে পথ আটকালে। বুড়ি ছুরিকেও সব কিছু বলল আর বলল, আমি রাজার কাছে চলছি বাপু, আমার সময় নেই। তখন ছুরি বলল, আমাকে একটু রাস্তার থেকে একটু সরিয়ে রেখে যাও বুড়িমা, না হলে কেউ অসাবধানে আমার উপরে পা দিয়ে দেবে। তখন বুড়ি ছুরিটাকে একটু সরিয়ে রাখলো। তারপরে আবার বুড়ি চলতে লাগলো। চলতে এক গোবর সামনে পড়লো। আর গোবর বলছে, আরে বুড়ি কোথায় চললে? তখন বুড়ি তাকেও সব কিছু বলল। আর গোবর তখন বলল, আরে বুড়ি, আমি অনেক কাজে লাগি, আর যাওয়ার সময় আমাকে নিয়ে যেও কিন্তু। আবার বুড়ি চলতে লাগলো। চলতে চলতে রাজবাড়িতে পৌঁছে গেল। রাজবাড়ির রাজসভা তখন ভেঙেই গেছে, শুধু সবাই রাজায় উপস্থিত ছিল। তখন রাজা বলল, বলো বুড়িমা, কি বলতে চাও আমাকে? তখন বুড়ি বলল, এক চোর রাতে এসে রোজ আমার পান্তা ভাত খেয়ে যায়, তুমি এর বিচার করো।
তখন রাজা বলল, তুমি যদি চোরকে ধরে আনতে পারো আমি তার বিচার করতে পারি। কে তোমার পান্তা ভাত খেয়েছে না জেনে কার ওপর বিচার করব? বুড়ি রেগে গিয়ে বলল, তুমি কেমন রাজা হে, চোরকে ধরতে পারো না? গুন্ডা পাহারাদার কি নাকে সর্ষে তেল দিয়ে ঘুমায়? তারা থাকতে আমার বাড়িতে কেমন করে চোর ঢোকে শুনি? বলে বুড়ি রাগ, ক্ষোভ ও বুকে কষ্ট নিয়ে বুড়ি বাড়ি চলতে লাগল। বাড়ি যেতে যেতে বিকাল হয়ে যায়। তখন হঠাৎ সেই গবরের সঙ্গে দেখা। গবর জিজ্ঞাসা করল, বুড়িমা বুড়িমা, বড় যে বেজাজ হয়ে চলে যাচ্ছ, কি খবর? বুড়ি উত্তরে বলল, যে চোর আমার পান্তা ভাত খেয়ে যায় তাকে ধরে নিয়ে যেতে হবে রাজার কাছে, তারপরে বিচার পাওয়া যাবে। তখন গবর বলে, আমাকে নিয়ে চলো বুড়িমা, অনেক কাজে লাগবে। তখন বুড়ি তাকে নিয়ে চলল বাড়ি। সামনে ছুরিকেও দেখা হলো, ছুরিও তাই জিজ্ঞাসা করলো এবং ছুরি বলল, আমাকে নিয়ে চলো, নিয়ে চলো। তখন গাছের সঙ্গেও দেখা হলো, গাছও তাই বলল, আমায় একটা বেল নিয়ে যাও বুড়িমা, দেখবে অনেক উপকার হবে। তখন বুড়িমা বেল নিয়ে চলল। তখন রাস্তায় আবার মাছের সঙ্গে দেখা হলো, মাছ বলল, আমাকে নিয়ে চলো, অনেক কাজে লাগবে। তখন বুড়ি আস্তে আস্তে করে বাড়ি চলল এবং বাড়ি যেতে তখন ছুরি বলল, আমাকে ওই ঘাসের ভিতরে রাখো, আর গবর বলল, আমাকে ওই সিঁড়িতে রাখো। বুড়ি তখন ঘরের ভিতরে যেয়ে উনুন ধরিয়ে ভাত রান্না করে তখন বেল পাশ থেকে বলল, এই উনুনের ভিতরে আমাকে রেখে দাও। তখন পান্তা বুড়ি তাই করে। তখন ঝোলার ভিতর থেকে শিঙি মাছ বলে ওঠে, আমাকে এবার পান্তা ভাতের ভিতরে রেখে দাও, আর তুমি এবার শুয়ে পড়ো। বুড়ি নাক ডেকে ঘুমাতে লাগলো। এদিকে রাত্রে চোর এসে সেই পান্তা ভাতের হাঁড়িতে হাত দিতেই অমনি মাছ তাকে কাঁটা ফুটিয়ে দিল। ব্যথা জ্বালায় উনুনের কাছে যেই না গেল, বেল সেই ফটাস করে ফেটে গেল। আর ব্যথার জ্বালায় চোর লাফিয়ে ওঠে যখনই বাইরে এলো, গোবরের নাদায় পা দিয়ে ধপাস করে পড়ে গেল। তারপর একটু উঠেই সে চলতেই ছুরিতে তার লাগলো আর পা দিয়ে রক্ত পড়তে লাগলো। তখন চোর চিল্লিয়ে ওঠে। তখন চোরের আওয়াজ শুনে আশেপাশের লোক সবাই ছুটে আসে এবং চোরকে ধরে রাখে। আজকের গল্প পান্তাবুড়ি এখানেই শেষ।